আসসালামু আলাইকুম, চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে খুবই গর্জিয়াস এবং খুবই ধামাকা একটা কালেকশন নিয়ে। এটা হচ্ছে আপনার পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের খুবই গর্জিয়াস একটা ডিজাইন হবে। ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ব্ল্যাক কালারটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই গর্জিয়াস একটা ডিজাইন হবে। এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের হবে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, দেখেন দেখতেই পারতেছেন ব্ল্যাক এর ভিতরে কতটা গর্জিয়াস একটা কাজ করা। অল ওভার বডিতে হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন কাছে নিয়ে দেখাচ্ছি কাজের ধরনটা দেখেন। এটা হচ্ছে আপনার গলার নেকটা, আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা। দেখেন নিচের দামানটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন খুবই সুন্দর একটা টার্সেল করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আপনার স্লিপটা, স্লিপটা তো আপনার কাজ করা থাকবে। এবং হচ্ছে আপনার সালোয়ারটা হচ্ছে আপনার সান্তন ফ্যাব্রিক্সের ভিতরে। আবার সালোয়ারের নিচে হচ্ছে আপনার এক্সট্রা প্যাচেস দেওয়া আছে, চাইলে আপনারা এক্সট্রা প্যাচেস আপনারা সালোয়ারের নিচে আপনারা তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে আপনার অর্গানজা ফ্যাব্রিক্সের ভিতরে। দেখেন ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা গর্জিয়াস। ওড়নার দুই পাশে হচ্ছে আপনার খুবই সুন্দর একটা গর্জিয়াস কাজ করা থাকবে ওড়নার আঁচলের ভিতরে। দেখেন খুবই সুন্দর এবং প্রাইসটা আপনাদের একেবারে হাতের নাগালে একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব আমরা। এখন চলে যাবো নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আবার পার্পেল কালারটা। দেখেন পার্পেল কালারটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, খুবই সুন্দর হবে এটা। আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটা দেখেন খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস হবে। এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলো। এগুলো হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনে কাজ করা হবে, ব্যাক পোর্শনটা হচ্ছে আপনার এককালে সলিডের ভিতরে। আর এগুলো ইনারগুলো আপনার জামার সাথে অ্যাডজাস্ট করা আছে। আর এটা হচ্ছে আপনার স্লিপটা, স্লিপটাতেও কাজ করা থাকবে এবং সালোয়ারের নিচেও কাজ করা দেখেন। এবং প্রাইসটা আপনাদের ধামাকা প্রাইসে দিচ্ছি অনলি বাইশশো পঞ্চাশ টাকায়। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখতে পারতেছেন কতটা সুন্দর এবং কতটা গর্জিয়াস। ওনার দুই আঁচলের সাইডে হচ্ছে আপনার কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার ওনার আঁচলের সাইডটা দেখেন। এখন চলে যাব নেক্সট আরেকটা কালারে, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালারের ভিতরে দেখেন। সি গ্রিন কালারের ভিতরে দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা ইউনিক। এগুলো আপনার যে কোনো পার্টি যে কোনো অকেশনে পরে যেতে পারবেন। দেখেন কতটা সুন্দর একটা কাজ করা। দ্রুত ঝটপট করে আপুরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আপনার স্লিপটা, স্লিপটা তো খুবই গর্জিয়াস একটা কাজ করা। আর সালোয়ারটা হচ্ছে আপনার সান্তন ফ্যাব্রিক্সের ভিতরে।
এবং সালোয়ার নিচের এক্সট্রা প্যাচেস দেওয়া আছে, চাইলে আপনারা তৈরি করার সময় এটা লাগিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ। এবং প্রাইসগুলো আপনার ধামাকা প্রাইসে দিচ্ছি, অনলি বাইশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। আর ওনার দুই পাশে হচ্ছে আপনার খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস একটা এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের আরো খুবই সুন্দর সুন্দর কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।